নিয়ে নিয়ে আছে, তাদেরকে আল্লাহ বলছে আমি আরশের নিচে নিয়ে আসবো। তার মধ্যে আরেক অন্যতম হচ্ছে দুনিয়া তো করতে হবে, বিয়ে শাদী করতে হবে না, চাকরি ব্যবসা করতে হবে। আল্লাহ কোনো নিষেধ করে নাই। আল্লাহ বলে নাই যে তুমি ইসলামের জন্য পাহাড়ে চলে যাও, আল্লাহ এটা বলে নাই। ঘরের মধ্যে বউ বাচ্চা ছাড়ে দিয়ে তুমি সফরে চলে যাও, এটা বলে নাই আল্লাহ। আল্লাহ বলছে বউ বাচ্চা সাথে রাখি তুমি মাওলারে রাজি করো। এটার নাম ইসলাম। ইসলাম মানে কাপড় চোপড় খুলি ফেলা না। অনেকে মনে করতেছে যত গুলতে পারে মনে তত বলি বেশি হয়ে যায় মনে হয়, এটা অনেকে মনে করে না। এটার নাম আল্লাহর ওলি না। ইসলাম মানে আমার রসুলের চেয়ে বেশি ইসলাম এই জমিন আর কেউ বুঝবে? আমার নবী কি সংসার সারি কোথাও চলে গেছে? না, সংসার করতে হবে। বইরা খাওয়া ইসলামের মধ্যে কি নাই অনুমোদন? হ্যাঁ, যারা মসজিদ এটা অন্য বিষয়, ওনার সাইড নিয়ে আমি কথা বলার কোনো অধিকার রাখি না, বাস এটা ওনাদের বিষয়। কিন্তু আমার যেটা শরীয়ত সেটা আমাকে অবশ্যই পুঙ্খানুপুঙ্খানুভাবে কি করতে হবে, মানতে হবে। কিছু মসজিদ আছে যারা আল্লাহর দেওয়ানা, তাদেরকে আপনি মানলেও খবর হয় না। তো এটা হচ্ছে এক জাত, যাদেরকে দেখলে আপনি পাগল মনে করবেন, কিন্তু ওরা ভেতরে ভেতরে বেলায়েতের সুউচ্চ মকামে উঠে গেছে। তা আমার রসুল তাদের সাথে তোমরা বাঁচতে যাইও না, তাদেরকে তাদের মতো করে কি করে দাও, ছেড়ে দাও, ওরা ওরা ওদের মতো চলুক। এতে আমি গিয়ে ডিস্টার্ব করাও দরকার নাই, আবার ওনার পিছনে পিছনে ঘোরারও কোনো দরকার নাই। ওনার পিছনে ঘোরারও, কারণ ওনার জন্য শরীয়ত এটা অন্য বিষয়, পাগলের জন্য কোনো শরীয়ত আছে না। তো উনি কাপড় পরে নাই, এটা হচ্ছে উনি পাগল হয়ে গেছে, মজজুব হয়ে গেছে। কেউ দুনিয়ার মজজুব, কেউ মাওলার মজজুব, বাস এটাতে আমাদের কোনো হাত দেওয়ার কোনো সুযোগ নাই, বাস ওনার মতো উনি চলুক গা। কিন্তু আমরা যারা দেমাক আছে, আমাদের সিংড়ি দিলে খবর হয়, দুনিয়া বুঝি কোনটা মিষ্টি, কোনটা জাল, কোনটা লবণ, সুতরাং তাদের জন্য শরীয়ত একশোতে একশো মানতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। এখন গভীর মনোযোগ, তাহলে বাজারেও যেতে হবে, চাকরিও, ব্যবসা বাণিজ্য, সংসারও, ইসলাম বলছে সব করো। আর যদি সব যদি ইসলামিক নিয়মে হয়, আমার মালিক বলে চব্বিশ ঘন্টা তোমার ইবাদত হয়ে গেছে। আপনি যে বাজার করতেছেন, আপনার বাজার দিয়ে আপনার স্ত্রী খাচ্ছে, সন্তান খাচ্ছে, মা বাবা খাচ্ছে, ভাই বোন ছোট থাকলে ভাই বোনও, একজনের ইনকাম দিয়ে যতগুলো পরিবার চলতেছে, আল্লাহ বলে এটা শুধু তোমার আমল নামায় শুধু দায়িত্ব নয়, তোমাকে আমি সদকায়ে জারিয়ার সওয়াব দিয়ে দেব। কিসের সওয়াব? সদকায়ে। ইসলামের মধ্যে সব ইবাদত। মা আছে, আপনি এমনি মার সাথে কথা বলেন না? বলেন। বাবা আছে, বাবার সাথে কথা বলতে হয় না? ইসলাম বলছে তুমি মুহাব্বতের নজরে মায়ের দিকে তাকিয়ে কথা বলো, যতবার তাকাবা প্রতিবারে কবুল হজের সওয়াব হয়ে যাবে।
ইবাদত না? ইবাদত। আমি প্রতিপার দিচ্ছি আমার চাকরির দিকে, তো চাকরি কি শুধু আমার জন্য করতেছি না, এখানে আমার পরিবারের জন্য। প্রত্যেক পায়ে কি হয়ে যাচ্ছে? সওয়াব হয়ে যাচ্ছে। ইসলাম সেজন্য পানি পান করছেন যদি ইসলামিক নিয়মে করেন সওয়াব, ভাত খাচ্ছেন যদি ইসলামিক নিয়মে করেন সওয়াব, ঘুমাইতে যাচ্ছেন নিয়ত করলেন মালিক না ঘুমাইলে তো দুর্বল হয়ে যাব, ঘুমাইলে শরীরে একটু শক্তি আসবে, এটা দিয়ে আমি ফজরের নামাজ আদায় করব, পুরো ঘুমটা ইবাদত হয়ে যাবে। তো নিয়ত দিয়ে সবকিছু করা যায়, নিয়ত দিয়ে এমনও ঘুমাবেন অমনও ঘুমাবেন, তো নিয়ত করে ঘুমান না, মালিক না ঘুমাইলে তো শরীর দুর্বল হয়ে যাবে, আমি এই জন্য ঘুমাচ্ছি, শরীরে যখন শক্তি আসবে আমি এটা দিয়ে তোমার ঘর মসজিদে এসে ফজরের নামাজ আদায় করব। ঘুমটা কি হয়ে যাবে? ইবাদত হয়ে যাবে, এটা সওয়াব হয়ে যাবে আপনার। ইসলাম সেজন্য চব্বিশ ঘন্টা তোমার ইবাদত, চব্বিশ ঘন্টা তোমার ইবাদত। তো আরেকটা শ্রেণী আছে যাদেরকে মালিক জান্নাতের আরশের নিচে রাখবে। তারা কারা? হ্যাঁ সে চাকরি করছে, হ্যাঁ সে ব্যবসা করছে, হ্যাঁ সে সংসার করছে, কিন্তু তার কলব মসজিদের সাথে সম্পৃক্ত হয়ে আছে। কলব কোন দিকে? কান লাগায় আছে কখন জোহরের আজান দিবে, আজান দিতে দেরি, সে দোকানকে বলতেছে পরে হবে, আগে নামাজ পড়ে আসে। বাজার করতে গেছে, বাজার করছে, আসরের আজান শুনতে দেরি, বাজারে স্টপ করে পরিচিত দোকানে বলছে বাজারটা রেখো, আমি আগে কি নামাজ, আসরের নামাজটা কি করে আসি, পরে আসে। তার কলবটা কোন দিকে পড়ে আসে? দুনিয়া তো করছে, কলব পড়ে আছে কোন দিকে? তা আল্লাহ বলে যাদের কলব মসজিদের দিকে পড়ে আছে, আমি কাল হাসরের ময়দানে তাদেরকে আরশের নিচে ভিআইপির মেহমান বানাবো। তাহলে মসজিদের মতো দামি আর কিছু আছে নাই। এখন মসজিদের কিছু আদব আছে, মসজিদের কিছু কি আছে? আদব আছে। সর্বপ্রথম মসজিদে এসে আপনাকে বিসমিল্লাহ বলতে হবে। কি বলতে হবে? বিসমিল্লাহির রহমানির। এরপর দরুদ সালাম পড়তে হবে। দুই নম্বর কি? তিন নম্বর হাদিস মোতাবেক দোয়া, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, হাদিস মোতাবেক দোয়া। কয়টা হইল? এক নম্বর বিসমিল্লাহ, দুই নম্বর দরুদ শরীফ, দরুদ শরীফ আগে, তিন নম্বর কি? দোয়া, চার নম্বর ডান পা দিয়ে ঢুকতে হবে। কি পা দিয়ে? ডান পা দিয়ে। পাঁচ নম্বর মসজিদে কোনো দুনিয়াবি কথা বলা যাবে, কারণ এক দুনিয়াবি কথার কারণে চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যাবে। মসজিদে কি দুনিয়াবি কথা বলা যাবে? এটা কয় নাম্বার? পাঁচ নাম্বার। ছয় নাম্বার, মসজিদে এসে বসে থাকবেন না, কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন, তাসবিহ করবেন। এটা কয় নম্বর গেল? ছয় নাম্বার। সাত নাম্বার, নামাজের সময় হয়েছে, যত ব্যস্ত থাকুক নামাজ আদায় করবেন। নামাজ কি করবেন? এটা কয় নম্বর গেল? সাত নাম্বার। আট নাম্বার, মসজিদে বেশি সময় দেওয়ার চেষ্টা করবেন। এটা কয় নাম্বার? আট নাম্বার। নয় নাম্বার, মসজিদ থেকে যখন বের হবেন আবার দুরূদ শরীফ পড়বেন। আবার কি পড়বেন?
দশ নাম্বার, বের হওয়ার সময় দোয়া পড়বেন। বের সময় কি করবেন? এগারো নাম্বার, ঢুকলেন ডান পা দিয়ে, বের হবেন বাম পা দিয়ে। বের হবেন কি দিয়ে? বাম পা দিয়ে। মসজিদের যেন কোনো প্রকার বিয়াদবি না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন আপনাকে প্রশ্ন হচ্ছে, ডান পা দিয়ে ঢুকলেন, বাম পা দিয়ে বেরোলেন কেন? ইসলামের মধ্যে এই নিয়ম আসলো কেন? বাথরুমে ঢুকার সময় বাম পা দিয়ে ঢুকতে হয়, বের হওয়ার সময় কি দিয়ে? ডান পা দিয়ে। তাহলে ঢুকতে হয় বাথরুমে বাম পা দিয়ে, মসজিদে ঢুকতে হয় ডান পা দিয়ে, আর মসজিদ থেকে বের হতে হয় বাম পা দিয়ে, বাথরুম থেকে বের হতে হয়। তো বিপরীত ইসলাম করলো কেন? একটা জিনিস মনে রাখবেন, ডানেরটাতে জোর বেশি থাকে। ডানেরটাতে কি থাকে? ডান হাতে জোর থাকে না, বাম হাতে একটু জোর কম থাকে। তো ইসলাম বলছে মসজিদ হচ্ছে সবচেয়ে বেস্ট জায়গা, যেটার চেয়ে দামি আর কোনো জায়গা নাই। মরণ কার কখন আসে এটা কোনো লেখা আছে? যদি আপনার মসজিদ থেকে ঢুকা বের হওয়ার সময় যদি মরণ আসে, ইসলাম বলছে ডান পা দিয়ে ঢুকো। কি পা দিয়ে ঢুকো? এক পা মসজিদে আর এক পা কোথায়? বাইরে। আজরাইল যদি জান টান দেয়, আপনার শরীর মসজিদের বাইরে পড়বে না, কারণ ডান পা কোথায় আছে? ভেতরে আছে, শরীর মসজিদের ভিতরে পড়বে। তাহলে এই লাশটা জাহান্নামে যাবে? এটা কোথায় চলে যাবে? আর বের হওয়ার সময় বাম পা বাইরে, ডান পা কোথায়? ভেতরে। জোর কোনটাতে? ডানটাতে। সেই জায়গার মধ্যে যদি আজরাইল টান দেয়, ঠিক বের হওয়ার সময়ও বডি মসজিদের বাইরে পড়বে না, মসজিদের ভিতরে পড়বে। তো মসজিদের ভিতরে পড়া মানে দুনিয়া জান্নাতে পড়া মানে আখিরাতে জান্নাতে চলে যাওয়া। আর বাথরুমে ঢোকার সময় বাম পা দিয়ে ঢুকো কেন? মরণ যদি ওখানে লেখা থাকে, বাম পা ভিতরে ডান পা কোথায়? বাইরে। তোমার শরীর বাথরুমের বাইরে চলে আসবে। আর তোমার বের হওয়ার সময় ডান পা বাইরে বাম পা, তখনও যদি আজরাইল তোমাকে টান দেয়, তাও বাথরুমে তোমার মরণ হবে না, বাথরুমের বাইরে তোমার মরণ হবে। ইসলাম কিভাবে নিয়মগুলো, লেভেলগুলো মেনটেন করেছেন, কিভাবে মেথড থিওরিগুলো অ্যাপ্লাই করেছেন দেখেন। ঢুকা বের হওয়া, মসজিদে যেভাবে ঢুকছেন বাথরুমেও সেভাবে ঢুকতে পারতেন, বাথরুমে যেভাবে ঢুকছেন মসজিদেও সেভাবে ঢুকতে পারতেন। কিন্তু ইসলাম বলছে না, তুমি মসজিদে ডান পা দিয়ে ঢুকো, বাম পা দিয়ে বের হও, বাথরুমে বাম পা দিয়ে ঢুকো, ডান পা দিয়ে বের করো। কেন? তোমার মরণটা যেন ভালো জায়গায় হয়। তাহলে মসজিদ হচ্ছে আদবের জায়গা। মসজিদ হচ্ছে কি হচ্ছে? কিন্তু বড় আশ্চর্যের বিষয় হচ্ছে আজকে দেখতে হয় আমাদের আল্লাহর ঘর মসজিদেও জুতা মারামারির প্রতিযোগিতা চলতেছে। কথা ঠিক না? জুতা মেরে মসজিদ কলঙ্ক করা হচ্ছে। এখন বলেন, যাদের হাতে মসজিদ নিরাপদ না, তাদের হাতে কি সোনার বাংলাদেশ নিরাপদ হইতে পারে?
এই জিনিসটা বুঝলে হবে। আল্লাহ এই জিনিসটা বোঝার তৌফিক নসিব করুক। তাহলে মসজিদের আদব হচ্ছে যেখানে আপনি আওয়াজ করতে পারছেন না, যেখানে আপনি দুনিয়াবি কথা বলতে পারছেন না, যেখানে আপনি ইসলামের দেওয়া নিয়ম কানুন মানতে হচ্ছে। আজ আল্লাহর ঘর মসজিদে দাড়ি টুপি রেখে যখন জুতা মারামারি হয় তখন বুঝতে হবে আমরা উপরে মুসলমান আছি, ভেতরে ইসলামের কোনো গন্ধও নাই। সেই জন্য আজকের মাহফিল থেকে আমি অনুরোধ করব, আল্লাহর দোহায় এই বাংলাদেশে আল্লাহর ওলিদের মাধ্যমে আসা ইসলাম, আল্লাহর ওলিদের মাধ্যমে আসা এই মাজারগুলো হচ্ছে ইসলামের ইতিহাস নয়, বাংলার ইতিহাস। শুধু ইসলামের ইতিহাস নয়, ওগুলো কিসের ইতিহাস? ওনাদের মাজার প্রমাণ করে আমরা শ্রীরাম কৃষ্ণের ছেলে ছিলাম, ওনারা এসে আমাদেরকে কামলিওয়ালার উম্মত বানাইছে। কথা ঠিক না? সুতরাং মাজার ভাঙ্গা, মসজিদে জুতা মারা, এগুলো মুসলমানের স্বভাব হতে পারে না। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যেন সঠিক ইসলামের উপর আমল করার তৌফিক নসিব করে। আমি আস্তে করে দ্বিতীয় বিষয়ে ঢুকে যাই। বর্তমান এই সমাজে গঠনে, মানে সমাজ ও রাষ্ট্র পরিবর্তনের নৈতিক শিক্ষার গুরুত্ব। কি শিক্ষার গুরুত্ব? আমার নবীর জীবনে যদি দেখেন, আমার নবীর সিরাত যদি দেখেন, নবীর জীবনের স্টেপ তিনটা। কয়টা স্টেপ? তিনটা। এক নম্বর হচ্ছে নিজের স্টেপ, দুই নম্বর হচ্ছে সমাজের স্টেপ, তিন নম্বর হচ্ছে ইসলাম প্রচারের স্টেপ। স্টেপ কয়টা? তিনটা। একটা হচ্ছে নিজের। আমার নবী মা আমেনার গর্ভ থেকে সতেরো আঠারো বছর পর্যন্ত শুধু নিজেকে দেখাইছে। নবীর বসা, নবীর ওঠা, নবীর হাসা, নবীর কান্না, নবীর কথা বলা, নবীর সংসার করা, নবীর লেনদেন করা, নবীর ব্যবসা করা। সতেরো আঠারো বছর মক্কাবাসী নবীকে দেখে বললেন, এই জামানায় গুনাহ ছাড়া কোনো মানুষ নাই, কিন্তু যিনি মাসুম উনি আমেনার দুলহা রহমতুল্লিল আলামিন। রহমতুল্লিল। সেদিন ইসলাম বলছে আগে নিজে ঠিক হ, আগে কি হ? কারণ নিজের বগলের গন্ধ না শুকায়া অন্যের বগলে নাক লাগানোর কোনো দরকার। ইসলাম বলছে আগে দোয়া করো। কি দোয়া করব? আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। মালিক আগে আমারে ঠিক করো, আমারে ঠিক করো, আগে আমার কলব পরিষ্কার করো। আল্লাহুম্মা আইন্না, মালিক আমার একটু সাহায্য করো। কিসে সাহায্য করবে? আলা যিকরিকা, আমি যেন তোমার জিকির করতে পারি, আমি যেন তোমার শুকরিয়া আদায় করতে পারি, আমি যেন নামাজে দাঁড়ায়া আমার মন যেন ডাইনা বামে না যায়, বডি যখন কাবার দিকে দাঁড়িয়েছে মন যেন কাবার মালিকের দিকে চলে যায়।
তাহলে আগে নিজে ঠিক হওয়া, আগে নিজে। আমাদের একটা ফেসবুক শরীফ আছে না নাই? আচ্ছা, ফেসবুকের মধ্যে রক্তের বন্যা, কিসের বন্যা? বন্যা, শুধু জিহাদ করে ফাড়াই ফেলতেছে। কতক্ষণ আমাদেরকে খুঁজে, হুজুর আপনি কই, আপনি মাঠে নামেন না কেন, আমরা আপনার পিছনে জান দিতে কি আছি? আচ্ছা, আমি কি গড়ে না মাঠে? এখন কোথায় আছি? আমার কি ফেসবুক ইউজ করার সময় আছে? রাত দিন এইভাবে এখান থেকে আরেকটাতে যাইতে হবে। তো যিনি বলতেছেন যে মাঠে কি করে ফেলবে, চান দিয়ে ফেলতেছে, দোষ কার? আমার। কারণ উনি আমারে পাচ্ছে না, উনি বসে আছে ঘরের ভিতরে, আমারে ভাবে। তো ওনার টাইম লাইনে ঘুরে দেখি ওনার কভার ছবির মধ্যে হাফ প্যান্ট পরে বসে আছে। কি প্যান্ট পরা? সতর্ক করা কি ফরজ? তো ফরজ বাদ দিয়ে হাফ প্যান্ট পরে বসে আছে, এটা দিয়ে কি ইসলামের কোনো উপকার আসবে? ফেসবুকে সব মুজাহিদ বসে আছে, ফেসবুকে সব মুজাহিদ, কিন্তু মাঠে টর্চ লাইট মারলে পঞ্চাশটাও কি করে পাবে না, খুঁজি পাওয়া যায় না। এরকম মুজাহিদ গুলো মানে নিজে ঠিক নাই, কিন্তু বসি আছে ইসলাম কায়েম করতে। বসে আছে কি কায়েম করতে? একজন হইতেছে আমি একদিন হজে যাব, আমি একদিন, ভালো কথা হজে যাবে। হজ ফরজ জীবনে কয়বার? নামাজ ফরজ ডেলি কয়বার? আগে নামাজ না আগে হজ? আগে নামাজ, আগে কি নামাজ। তাই ওযু করার সময় অনেকে এখন ফেসবুক না দেখলে ওযু হচ্ছে না, সেজন্য মানুষ এখন ফেসবুক দেখে ওযু করার আগে। আছে না এরকম? খানায় কাবা তওয়াফ করার সময় লাইভ না দিলে নাকি কবুল হয় না, সেজন্য অনেকে কাবার সামনে কি দেয়? লাইভ দেয়। সফা মারওয়া সাই করলে ভিডিও না করলে আবার সাইটা হচ্ছে না মনে হয়, সেখানেও যাইয়ে কি করে? ভিডিও করে। হাজরে আসওয়াদ সুমো দিচ্ছে, ওটা লাইভ না করলে আবার সুমো হচ্ছে না, সেজন্য একটা কি দেয়? লাইভ দেয়। এখন সব ইবাদত মোবাইলের ভিতরে ঢুকিয়ে গেছে। আপনি কাবার সামনে গিয়ে শান্তি মতো তওয়াফ করতে পারেন মোবাইলের কারণে। কিসের কারণে? মোবাইল শেষ করে দিছে। নবীজির রওজার সামনে আদবের জায়গা, ওখানেও বসে বসে মানুষ ভিডিও কল দেয়। কোথায়? নবীজির রওজা থেকে। সেজন্য দুই হেরেমে আইন করা উচিত, যেই মোবাইলগুলোতে ক্যামেরা আছে এগুলো হেরেমে ঢুকানো যাবে না। তাহলে ইবাদত কি হবে? আপনি একটু সামনের দিকে চলে আসেন। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা আল্লাহুম্মা সাল্লি আলা না আলহামদুলিল্লাহ। মাঝখান মাঝখানে রাস্তাটা রাখিয়েন, কারণ আমার হুজুর যখন আসবে যেহেতু মাঝখানে রাস্তাটা রাখেন, এটা দিয়ে যেন হুজুর আসতে পারে। এখন আসেন সামনে দিয়ে। হুজুররা চাষ করছেন বিদায় আমরা মাঠ পাইছি আর কি ফ্রিতে, আমাদের কোনো কষ্ট করতে হয়েছে? কষ্ট তো ওনারা করছেন, ওনারা রোজা রাখছেন, আমরা ঈদ করতেছি। রোজা রাখছেন কারা? ওনারা মুরব্বীরা। আর আমরা কি করতেছি? ঈদ করতেছি। আমরা তো মাঠে আসি গুল দিয়ে দিছি, আর ওনারা যে পুরা গুলটা বাক্সটা যে সাজাইছে, এটা তো সব অবদান অবদান ওনাদের, কথা ঠিক না? তাই আপনারা যে আমি আজকে খুশি হয়েছি, কারণ এখন আমাদের মতো কিছু মানে অযোগ্য মানুষের কারণে মুরব্বীদেরকে এখন আর আগের মতো কি করা হয় না, মাহফিলে দাওয়াত দেয় না। তা আমাদের চেহারা দেখলে সওয়াব নাই, কিন্তু আমাদের উস্তাদদের চেহারা দেখলে সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। কিছু শুনেন নাই, শুধু আলেমের চেহারা দেখছেন। আমি আলেম না, আমার চেহারা দেখলে কিছু হবে না, কিন্তু আমার উস্তাদরা তো আলেম, তা আমি তো জানি, কারণ আমার টিচার, আমার শিক্ষক, ওনাদের এলম কতটুকু আছে এটা তো আমাদের জানা আছে, কথা ঠিক না? এক একটা সমুদ্র এলমের কি সমুদ্র, নিজেদেরকে প্রকাশ করেন না আর কি। আর আমাদের তো ফেসবুক টেসবুক আছে, বুঝেন নাই? আমাদের ওই যে ডাকনা সেই বাস না বেশি বলে যে, এটা হচ্ছে আমাদের। আর আমাদের উস্তাদরা নিজেদেরকে গোপন করেছেন, কেউ যেন না চিনে, কেউ যেন এলম সম্পর্কে না জানে। এটার নাম হচ্ছে তাসাউফ, এটার নাম হচ্ছে সুফিবাদ। নিজেকে কি করে রাখা? লুকিয়ে রাখা। তো লুকিয়ে রাখছে বিদায় আপনারাও ওনাদেরকে কি করতেছেন না, তাজিম করছেন না। অথচ একজন আলেম যদি আসে, মাহফিল শোনা দরকার নাই, ওনার চেহারার দিকে তাকাইবেন, প্রত্যেক সেকেন্ডে আমার কামলিওয়ালা বলছে আলেমের দিদার করা মানে তোমার সগীরা গুনাহ মাফ হয়ে যাচ্ছে। আপনাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি আমার ক্লাবের ছেলেদেরকে যে আপনারা মুরব্বীকে মূল্যায়ন করেছেন। রব্বে করিম প্রত্যেক মাহফিলে আমাদের আকাবের হযরতদেরকে মূল্যায়ন করার জন্য তৌফিক নসিব করে। আর আমাদের একটু ভাগ্য খারাপ, আমরা মরার পর আফসোস করি। কিসের পরে? এখন শেরে মিল্লাত শেরে মিল্লাত শেরে মিল্লাত আফসোস করতে হইতে হয়ে যাচ্ছে। ইমাম হাশেমি ইমাম হাশেমি বলতে বলতে আফসোস করতে হতে যাচ্ছে। যখন ছিলেন তখন কি মূল্যায়ন করেছে না? আমরা হচ্ছে ইন্তেকালের পরে আফসোস করি। কিসের পরে? ইন্তেকালের পরে। ইন্তেকালের আগে আমরা মূল্যায়ন করতে পারি না। আল্লাহ যেন ইন্তেকালের আগে আমাদেরকে যথাযথ মূল্যায়ন করার তৌফিক নসিব করে। এখন আসেন গভীরভাবে খেয়াল করবেন, হুজুরও চলে এসেছেন ইনশাআল্লাহ। আমাদের মাঝে আমার উস্তাদ উনি আসলেই আমি উঠে যাব ইনশাআল্লাহ। তো এখন আসেন সামনের দিকে যে গভীরভাবে খেয়াল করবেন। আমার দ্বিতীয় বিষয় হচ্ছে রাষ্ট্র সমাজ এটা সাজানোর জন্য নৈতিক শিক্ষা। কি শিক্ষা? নৈতিক শিক্ষা। আমার রসুলের জীবনীতে স্টেপ আছে কয়টা? একটা হচ্ছে নিজে ঠিক হওয়া, একটা হচ্ছে নিজে। আমার নবী মা আমেনার ঘর থেকে সতেরো আঠারো বছর যেই কালটা সাজেছেন, এটা হচ্ছে এমন একটা জীবন যেটা মক্কাবাসী দেখেছে, কিন্তু নবুয়তের কথা বলে নাই, কালিমার কথা বলে নাই, কোরআনের কথা বলে নাই, শুধু রসুল দেখাইছে। কখনো দাঁড়ানো, কখনো বসানো, কখনো হাঁটা, কখনো কান্না করা, কখনো কথা বলা, কখনো লেনদেন করা, কখনো মানুষের সাথে মেলা মেশা। তো মক্কার মানুষ বলছে আল আমিন আস-সাদেক, আপনি আমার বিরোধিতা করেন একশোটা ভুল পাবেন, আমার বিরুদ্ধে পোস্ট দেন একশোটা ভুল পাবেন, কারণ আমি মানুষ, আমার কথাই ভুল, আমার কাজে ভুল, আমার আচরণে ভুল, এরকম হাজারো ভুল আছে না নাই? আচ্ছা মানুষ তো, মানে টুপি একটা দিছি বিদে ভালো হইয়ে তা না, দাড়ি একটা রাখছি বিদে মাসুম তা না, জুব্বা একটা পরছি বিদে ফেরেশতা তা না, আমাদের অসংখ্য ভুল আছে না নাই? কিন্তু মক্কার মানুষ কামলিওয়ালার বিরোধিতা করে পাথর মেরেছে, পাগল বলেছে, উটের বুড়ি তুলে দিয়েছে। এত বিরোধিতা করার পরেও আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা আমার নবীর বিরুদ্ধে একটা একটা তোহমত দিতে পারে নাই, বরং বলতে বাধ্য হয়েছে এই জামানায় যার কোনো দোষ নাই, মাসুম, উনি রহমতুল্লিল আলামিন। দেখেন শত্রু বলতে বাধ্য হয়েছে উনি আল আমিন, শত্রু বলতে বাধ্য হয়েছে উনি আস-সাদেক, শত্রু বলতে বাধ্য হয়েছে। যদি তোমার বউকে তুমি বিশ্বাস করতে না পারো, তোমার ছেলেকে যদি তুমি বিশ্বাস করতে না পারো, তোমার বাবাকে যদি বিশ্বাস করতে না পারো, সংসারে যদি কাউরে বিশ্বাস করতে না পারো, তবে মক্কায় একজনের বিশ্বাস করা যায়, উনি বড় বিশ্বস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নবীর বিরোধীরা নবীর পক্ষে কি দিচ্ছে? সাপোর্ট দিচ্ছে, সাক্ষী দিচ্ছে, অথচ পাথর মারছে, তারপরে বলছে আল আমিন। উটের বড়ি তুলে দিয়েছে, তারপরে বলছে আস-সাদেক, ঘরে ঢুকায়া তালা বন্ধ করে দিয়েছে, এরপরও বলছে বড় বিশ্বস্ত হিসেবে যাকে মানা যায় উনি রহমতুল্লিল। তাহলে শত্রু পর্যন্ত ভুল ধরতে ইসলাম মানে এমন ভাবে চলতে হবে, হ্যাঁ বিরোধিতা করবে, কারণ একজন মানুষ সবার কাছে কখনো প্রিয় হতে পারবে? অসম্ভব জিনিস, এটা কেমনে পারে? অসম্ভব। প্রিয় হতে পারবে না, অপ্রিয় হবে, কিন্তু অপ্রিয়রাও যেন আপনার মরণ কালে চোখের পানি ছেড়ে দেয়, অপ্রিয়রাও যেন কান্না করে, এরকম করে জীবনটা কি করতে হবে? সাজাইতে হবে। আমার রসুল সাজাইলেন জীবন। কি সাজাইলেন জীবন? প্রত্যেকটা স্টেপ আপনাকে মানতে হবে। কামলিওয়ালা চল্লিশ বছর হলো, কয় বছর? সর্বপ্রথম আমার নবী নিজেকে দেখাইছেন, হে মক্কার মানুষ আমাকে দেখো।
পঁচিশ বছর বয়সে সর্বপ্রথম দেখলেন সব অমানুষ রয়ে গেছে। কি রয়ে গেছে? তখন শিক্ষিত আছে তো, আরবের বড় বড় কবি আমার নবীর জামানায় খানায় কাবার সামনে কবিতা লিখে আটকাইত, শিক্ষিত ছিল। আবু জাহেল, আবুল হেকম ছিল, বড় শিক্ষিত ছিল। শিক্ষিত হওয়া এক জিনিস, মানুষ হওয়া এক জিনিস। শিক্ষিত হওয়া এক জিনিস, মানুষ হওয়া। এই এই তো সপ্তাহ হয় নাই। এক বিবেক মানে একটু কি বলবো এটাকে, পাগল না, মানসিক ভারসাম্যহীন। মানসিক নাম কি যারা মারি ফেললো কিছুদিন আগে, তোফাজ্জল। তোফাজ্জলকে মারছে কি রিক্সাওয়ালারা, ভ্যানগাড়িওয়ালারা, ট্রাক ড্রাইভাররা, সবজি ব্যবসায়ীরা? কারা মারছে? শুধু শিক্ষার্থী নয়, যারা ঢাকা ইউনিভার্সিটির সর্বোচ্চ বিদ্যাপীঠের স্টুডেন্ট, তো যারা মানুষ হত্যা করার সময় উৎসব করছে, যেন মনে হচ্ছে জাহেলিয়ত যুগ নিজের চোখে কি করতে পারছি, দেখতে পাচ্ছি। তো তারা কারা? শিক্ষিত হয়েছে কিন্তু মানুষ হইতে পারে না। ওরা শিক্ষিত হয়েছে কিন্তু কি হইতে পারে না। এটা ভারসাম্যহীন মানুষকে কিভাবে হত্যা করছে আপনারা দেখেছেন তো। আমরা যেরকম ওই যে আবু সাইয়্যিদ মুগ্ধের হত্যার প্রতিবাদ করেছি, আমাদেরকে তোফাজ্জলের হত্যারও যদি প্রতিবাদ করে তাহলে বুঝতে হবে উনি ন্যায়ের পক্ষে আছে। কথা ঠিক না? দুটোটা বলতে হবে, হক হক বলতে হবে, না হক। এই ভারসাম্যহীন ছেলেটার গায়ের উপর উঠে যেভাবে লাফানো শুরু করছে, এ কোনোদিন মানুষে পারবে? তার হাতের উপরে লাঠি দিয়ে যেভাবে করে স্টিম রোলার নির্যাতন চালানো হয়েছে, আচ্ছা এই ছেলেটা আল্লাহর সামনে যখন দাঁড়াবে, ও আল্লাহর কাছে জিজ্ঞেস করবে না আমাকে কেন মারা হয়েছিল? তোফাজ্জল জিজ্ঞেস করবে না আল্লাহর সামনে, মালিক আমি তো ভারসাম্যহীন ছিলাম, আমি তো দুনিয়া বুঝি নাই, তা আমাকে কেন মারা হয়েছে? জিজ্ঞেস করবে তো। তা আল্লাহ খুনিদেরকে ডাকবে না যে আমার এই বান্দা ভারসাম্যহীন ছিল। ভারসাম্যহীন মানে নিষ্পাপ আর কি, ওর কোনো গুণ আছে? পাগলের কোনো গুণ আছে? তো ও তো বলবে যে মালিক আমাকে কেন মারা হয়েছিল, আমি তো খুনি ছিলাম না, আমি তো কারো গাড়ি ভেঙে দিই নাই, আমি রাস্তা কাটি দেই নাই, আমি অ্যাম্বুলেন্স ভাঙ্গি নাই, আমি কারো তো ক্ষতি করি নাই, আমাকে কেন মারা হলো? তা আমার মালিক ওদেরকে ডাকবে না যারা হত্যাকারী, দেখে বলবে তোফাজ্জলকে কেন মারছিলি? এই ছেলেগুলো কি জবাব দিবে? কি জবাব দিবে? কোনো জবাব আছে না? তাহলে শিক্ষিত হইছে কিন্তু মানুষ হইতে। আপনি এখান থেকে বেশি দূরে যাইতে হবে না, রওজানে গেলে একটা বৃদ্ধাশ্রম আছে, আছে না? রওজান এটা পটিয়াতে আছে কিনা আমি জানি না, কিন্তু রওজান একটা কি আছে, বৃদ্ধাশ্রম আছে। এখানে ঘুরে দেখবেন যদি যাইতে পারেন, দেখবেন রিক্সাওয়ালার মা বৃদ্ধাশ্রমে নাই, ভ্যান গাড়িওয়ালার বাপও। তো বৃদ্ধাশ্রমে কি আছে কথা বলে দেখবেন কানাডায় পাঁচটা বাড়ি, তার মা কোথায়? তাহলে এটা কি অশিক্ষিত না শিক্ষিত? শিক্ষিত। সে শিক্ষিত হয়েছে কিন্তু মানুষ হইতে, আর আমার রিক্সাওয়ালা শিক্ষিত হতে পারে নাই কিন্তু মানুষ হতে পারছে।
সে শিক্ষিত হইতে পারে না, কি হইতে পারছে? তাহলে আগে নৈতিক শিক্ষা লাগবে। কি শিক্ষা? আগে শিক্ষিত হইতে হবে না, আগে আমার মেন্টালিটি আমাকে প্রথমে ক্রিয়েট করতে হবে। আমি আগে মানুষ, আমি কি মানুষ, তারপর আমি কি হব? শিক্ষিত হব। আমি যখন মানুষই বুঝি নাই তখন আমি শিক্ষিত হয়ে কোনো লাভ আছে? যেমন আমার বাবার একটা কথা বলতেন, এখন বলে কিনা জানি না। আমি ক্লাস সিক্সে যখন রোল নাম্বার দুই হয়েছি, আমার বছর তোর রোল কত হয়েছে? আমি বললাম দুই। আবার বলো দশ হলে দশ হোক গা, একশো হইলে আমার কোনো আপত্তি নেই। আর তোর যদি ডাক্তার হইতে মনে হয় ডাক্তার হইস, ইঞ্জিনিয়ার হইতে মনে হইলেও যেটা মনে হয় সেটা হইস, আমার কোনো আপত্তি নাই। তবে একটা জিনিস চাই, তোকে আমি জন্ম দিছি, তোর মা তোকে পেটে রাখছে, এমনি রাখে নাই, বড় স্বপ্ন আছে আমাদের। তাই আমি বললাম কি স্বপ্ন? তুই মানুষের মতো মানুষ হইস। কিসের মতো? যেটা হুজুর হইলে হুজুর জিবে হবে, আমার কোনো আপত্তি নেই। অথচ যেদিকে ইচ্ছে করে তুই সে লাইনে পড়বি, আমি জোরাজুরি, কিন্তু আমার একটা নসিহত যে তুই মানুষের মতো। তো ক্লাস সিক্সের ছেলে এত কথা বুঝি নাকি? তাই আমি আমার কান তো আপনার মতোই, নাক তো আপনার মতোই, চোখ তো আপনার মতো, দেখতে তো পুরাটাই আপনি। তো আমি তো মানুষ হয়ে জন্ম নিছি, মানুষের মতো হওয়ার দরকার কি? অলরেডি মানুষই আছি, মানুষের মতো হওয়ার তো কোনো দরকার। তো আমার আব্বা বলছে দুনিয়াতে ইফটিজিং থেকে শুরু করে, মাদক থেকে শুরু করে, জুয়া থেকে শুরু করে, ভাইয়ের হক মেরে দেওয়া থেকে শুরু করে, কোনাকুনি থেকে শুরু করে, পশুয়ে করে নাই, মানুষ নামের অমানুষই তো করছে। মানুষ নামের তো অমানুষই করছে, গরু করছে নাকি? এই যে পাহাড় কাটি আজকে বাংলাদেশকে যে ভারসাম্যহীন করার চেষ্টা করছে, এগুলোকে বাগে করছে? গাছগুলো কেটে কেটে যে অক্সিজেন ভারসাম্যহীন করে দিচ্ছে, এগুলো কি মানুষের ছাড়া অন্য কেউ করছে? তো যারা রাষ্ট্রের ক্ষতি করে, জনগণের ক্ষতি করে, দেশের ক্ষতি করে, ভাইয়ের ক্ষতি করে, নামাজ পড়তে গেছি কোথায়? মসজিদে। মসজিদে নামাজ পড়তে গিয়ে ভাবতেছি আমার ভাইয়ের এক হাত জমিন কেমনে আমার ভিতরে ঢুকাবো। নামাজের ভিতরে আমি নামাজ আল্লাহু আকবার বলে ভাবতেছি যে আমার ভাইয়ের এক হাত একটা এটা যদি ঢুকাইতে পারি, আমার বিল্ডিং এর ড্রয়িংটা কি হবে, সুন্দর হবে। এটা মসজিদের ভিতরে নামাজের ভিতরে কি করতেছি, প্ল্যানিং করতেছি কেমনে ভাইয়ের জমিনটা মারি দিব। আর সেই নামাজ পড়ে আমি বড় স্বপ্ন দেখতেছি আমি একদম হিসাব ছাড়া জান্নাতে ঢুকি যাব। কথা ঠিক না? তাহলে এই নামাজ কি মানুষ হয়ে পড়তে পারছে? অমানুষ হয়ে পড়ছে, অমানুষ হয়ে। তো আল্লাহ যেন আমাদেরকে মানুষ হওয়ার জন্য তৌফিক নসিব করে। তা আমার রসুলের বয়স পঁচিশ বছর। কয় বছর? দেখতেছে মানুষ নাই, সব অমানুষ। কি নাই? মানুষ নাই। ফিজার যুদ্ধ, সামান্য কারণে বন্ধু বন্ধুর কোপ দিয়ে দুই ভাগ করে ফেলতেছে। সামান্য কারণে বাবা চাচার মধ্যে মারামারি হয়ে গেছে, রক্তে লাল মক্কা।
কাবার গিলাপ লাল হয়ে গেছে কালো থেকে, মারামারি। আমার রসুল দেখলেন অমানুষকে ইসলাম দিয়ে কোনো লাভ হবে না। কাবায় বড় একটা পাথরের উপর দাঁড়িয়ে বলছেন, ইয়া আহলা মক্কা, হে মক্কার মানুষ, তাআলাও, এদিকে এসো। কতজন আর সন্তান হারা হবে, কত বাচ্চারা এতিম বানাবা, কত বউকে বিধবা বানাবা, কত মাকে সন্তান হারা বানাবা বলো। তখন যুবকরা বলেন, কি চান? আমার রসুল বললেন, আমি মক্কায় মানুষ দেখতে চাই। মক্কায় কি দেখতে চাই? তো মানুষ কেমনে করবেন? সে এক নাম্বার, আজ থেকে মক্কায় আজীবনের জন্য মারামারি, হানাহানি, ফিতনা ফাসাদ বন্ধ করে দেওয়া হলো। এটা কয় নাম্বার? দুই নাম্বার, এই মক্কায় মানুষ যেহেতু কাবা আছে, এখানে মেহমান আসে। আমরা যাই যে মেহমান না, মেহমানদের ইজ্জত আবরু হেফাজত করা এটা আমাদের দায়িত্ব। আর তোমরা মক্কাবাসী মানুষকে কিডন্যাপ করো, সম্পদ খেয়ে ফেলো, চুরি করো, ডাকাতি করো, এটার মাধ্যমে মক্কার কি হচ্ছে? কোন দুর্নাম হচ্ছে। আজকে থেকে এই মক্কায় যারা মেহমান আসবে তাদেরকে মেহমানদারি করা আমাদের যুবকদের দায়িত্ব। এটা কয় নম্বর নিল? দুই নাম্বার। তিন নম্বরে বলছেন আমার রসুল, মক্কায় গরিবও আছে ধনীও আছে। ধনী তিন বেলা খায়, গরিব এক বেলা খায় আর দুই বেলা খায় না। এটা তো আমি মানতে পারবো না, অমানুষের কাজ। প্রত্যেক ধনী ঘর আজকে থেকে রান্না করার সময় একটা গরিব ফ্যামিলির জন্য রান্না করবে, তাহলে ধনীও খাইতে পারবে, গরিবও। চার নাম্বার, অনেক মেয়ে টাকার কারণে কি হচ্ছে না, বিয়ে হচ্ছে না। আমরা যুবকরা তার বিয়ের ব্যবস্থা করব। অনেক বাচ্চা টাকার কারণে পড়ালেখা করতে পারছে না, আমরা তাদের পড়ালেখার ব্যবস্থা করব। এই চার দাবিকে সামনে নিয়ে কামলিওয়ালা একটা সংগঠন করলেন, নাম দিলেন হিলফুল ফুজুল। নাম দিলেন কি? এই যুবকদের দায়িত্ব দিচ্ছেন হিলফুল ফুজুল। এক হিলফুল ফুজুল দিয়ে মক্কার অমানুষ যুবক মুহূর্তে মানুষ হয়ে গেছে। মক্কায় শান্তির বাতাস কি করতেছেন? বইতেছেন। তারপরে চল্লিশ বছরে গিয়ে যখন মানুষ হয়েছে, এই মানুষকে ডেকে ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক বলে আমার নবী কালিমার দাওয়াত দেওয়া শুরু করেছে। তাহলে আগে মানুষ হওয়া, কি হওয়া, এরপর ইসলামের দাওয়াত দিয়েছেন। আগে নৈতিক শিক্ষা গ্রহণ করা, এরপর ইসলামের দাওয়াত দিয়েছেন। আগে ভিতরে ঠিক হওয়া, এরপর ইসলামের দাওয়াত দিয়েছেন। তাহলে আগে আমাদেরকে হুজুর আসি গেছে, তখন তাকবীর দেন।
নারে তাকবীর।